আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আমি পুরুষদের জন্য স্পেশাল তিনটি হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে বর্ণনা করব, যেগুলো দ্রুত বীর্যপাত বন্ধ করতে, উত্তেজনা বৃদ্ধি করতে এবং পুরুষদের শক্তি বৃদ্ধি করতে বিশেষ কার্যকরী এবং মোস্ট ইম্পর্ট্যান্ট। কিন্তু এই মেডিসিনগুলো কালেক্ট করা একটু কষ্টকর। বন্ধুরা, যারা ইন্টারকোর্সের সময় পায় না তাদের বিভিন্ন ধরনের দুর্বলতা থাকে, কিন্তু যে মেডিসিন তিনটির নাম বলবো সে মেডিসিনগুলো অধিকাংশ পুরুষের ক্ষেত্রে এই মেডিসিনগুলোর সিমটম থাকে। তাদের জন্য যদি এগুলো ব্যবহার করা যায় সংগ্রহ করে, তাহলে তাদের ইন্টারকোর্সের টাইমিং দ্রুত বৃদ্ধি করা সম্ভব। কোন কোন মেডিসিন নিয়ে আজকে আমরা আলোচনা করব? প্রথমে যে মেডিসিনটির নাম বলবো সেটি হচ্ছে হিপোমেন্স। হিপোমেন্স সম্পর্কে আপনারা অনেক তথ্য জেনেছেন হয়তো। হিপোমেন্স এটি বাচ্চা ঘোড়ার লালা থেকে তৈরি করা হয়। 2 নম্বর প্যানাক্স জিনসেন বা কোরিয়ান জিনসেন এবং 3 নম্বর শিমুল মূল। শিমুল মূল দিয়ে শুরু করি। শিমুল মূল এটি হচ্ছে কটন ট্রি। যাদের ইন্টারকোর্সে সময় কম, যে সকল পুরুষদের বীর্যের ঘনত্ব কম, সহবাসে সময় পায় না, বীর্য পাতলা, তাদের বীর্য ঘন করতে শিমুল মূল মাদার টিংচার সবচেয়ে ইফেক্টিভ। শিমুল মূল সরাসরি অনেকে কাঁচা ভেষজ খায়, তাদের বীর্য বা শুক্রাণু বৃদ্ধি করা এবং বীর্যের ঘনত্ব বৃদ্ধি করার জন্য এটি তারা করে থাকে। এই শিমুল খুব ভালো মানের শিমুল মূল থেকে প্রক্রিয়াজাতের মাধ্যমে হোমিওপ্যাথিতে মাদার টিংচার তৈরি করা হয়। এটিও শিমুল মূল মাদার টিংচার। এই মাদার টিংচারটি পুরুষের বীর্যের ঘনত্ব বৃদ্ধি করতে ব্যবহার করা হয় এবং শুক্রাণু বৃদ্ধি করতে, সহবাসের সময় বৃদ্ধি করতে ব্যবহার করা হয়। প্যানাক্স জিনসেন বা কোরিয়ান জিনসেন এটি হচ্ছে সর্বোৎকৃষ্ট উন্নত মানের হার্বস। চীন বা কোরিয়া থেকে এর হার্বস সংগ্রহ করা হয় এবং জার্মান সাধারণত সংগ্রহ করে এই মাদার টিংচারটি তৈরি করে বাংলাদেশে হোমিওপ্যাথিক ওষুধগুলো পাওয়া যায়। কোরিয়ান জিনসেন যাদের শারীরিক শক্তি কম, যাদের বার্ধক্য চলে আসে, যাদের সহবাসে সময় কম, নার্ভাস সিস্টেমের দুর্বলতা, স্মৃতিশক্তি নিস্তেজ, তাদের জন্য কোরিয়ান জিনসেন মাদার টিংচারটি খুবই কার্যকরী এবং ইফেক্টিভ। শারীরিক, মানসিক এবং সার্বদৈহিক যেই শক্তিগুলো এটি বৃদ্ধি করে হচ্ছে কোরিয়ান জিনসেন। সর্বশেষ হিপোমেন্স, এটি তৈরি করা হয় বাচ্চা ঘোড়ার লালা থেকে। এই মেডিসিনটি ইন্ডিয়াতে বেশি পাওয়া যায়, বাংলাদেশেও ইম্পোর্ট করা হয়। বাচ্চা ঘোড়ার থেকে লালা থেকে এটি তৈরি করা হয়। যাদের সহবাসের পরে ইন্টারকোর্স করার পরে লিঙ্গে ব্যথা হয়, এই লক্ষণে এটি ভালো কাজ করে। কিন্তু মূলত এটি স্পেশালি পুরুষদের জন্য সহবাসের সময় বৃদ্ধি করে, যাদের ইন্টারকোর্সের আগ্রহ নেয় তাদের আগ্রহ তৈরি করে। এ পর্যায়ে এই মেডিসিন তিনটির সেবন বিধি, যদি পাওয়ার মেডিসিন 6, 30 এবং 200 হয় তাহলে গ্লোবিউল বা পিলে করে মিক্সড করে 4টি করে পিল 3 থেকে 4 বেলা 4টি করে পিল চুষে চুষে খেতে হবে। আর মাদার টিংচার হলে 8 থেকে 10 ফোঁটা 3 বেলা খাবারের পরে সামান্য পানি সহ সেবন করতে হবে। এটি ঘরোয়াভাবে আপনারা যদি অ্যাপ্লাই করেন তাহলে 1 থেকে 1.5 মাস অ্যাপ্লাই করলে অবশ্যই বেনিফিট পাবেন। অবশ্যই একজন ভালো ফিজিশিয়ানের কাছে, রেজিস্টার্ড ফিজিশিয়ানের কাছে ট্রিটমেন্ট নিতে পারেন এবং মেডিসিনগুলো সিলেকশন করে ডোজ নিতে পারেন। ঘরোয়াভাবে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই আপনার ফিজিশিয়ানের পরামর্শ নিয়ে অ্যাপ্লাই করবেন, দ্রুত রেজাল্ট পাবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, দেখতে থাকবেন doctor Farhad Hossain Facebook page এবং ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ।